আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল না, এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর 12টা বাজে। তো এতক্ষণ কারেন্ট ছিল না আমাদের, মানে কার্ডে টাকা শেষ হয়ে গেছিলো, টাকা ভরা হয়েছে। তো এই যে হাঁড়ি পাতিল ধুইতে নিচ্ছি, ঘরের সব কাজকর্ম গুছাই নিচ্ছি। এখন হাঁড়ি পাতিল ধুয়ে রান্না করব প্রতিদিনকার মতোই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমি ঘরটা গুছাই নিচ্ছি, আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিই। তো এই যে আমার হাঁড়ি পাতিলগুলো ধোয়া শেষ, এখন আমি রেখে গুছাই রেখে রান্না বসাই দেবো। এদিকে তো হাঁড়ি পাতিল ধুয়ে রেখে আসলাম, এখন রান্না করব। তো ডিম নিয়ে যাই ফ্রিজ থেকে। আজকে রান্না করব হচ্ছে ডিম ভুনা আর খিচুড়ি। তো এই যে পেঁয়াজ মরিচ কাটতে নিছি, আর হচ্ছে ডিম তো সেদ্ধ বসাই গেছিলাম, ডিম হয়ে গেছে। আর এই জায়গায় প্রেসার কুকার নামাই নিছি, খিচুড়ি বসাই দেবো। আজকে খিচুড়ি রান্না হবে প্রেসার কুকারে। আর হচ্ছে এই জায়গায় ডাল আর মুসুরির ডাল আর মুগ ডাল ভাইজা নিছি। আর এই জায়গায় আলিফ পোলার চাউলটি বাছতেছে। পোলার চাউল হচ্ছে দেশি পোলার চাউল বাড়ির, তাই জন্য আর কি ধান আছে, এই জন্য ধানগুলো আগে বাছতে হবে। আর বাহিরে মেঘলা, বৃষ্টি নামবে মনে হয়। বৃষ্টি নামে রাইতে দেখাবো কিভাবে, বৃষ্টির দিনে নামলে দেখান যায়, রাইতে নামলে তো দেখান যায় না। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ।
তুমি আমার মান সম্মানটা
কেন? কিভাবে তোমার মান সম্মান খাইলাম আবার? তোমার আবার মান সম্মানও আছে? এই যে পেঁয়াজটা ভাজিয়ে নেবো ভালোভাবে। ধানটা ভালোভাবে বাছো, জন থাকে না। আর এই যে বাইরে তো বৃষ্টি আসবে। আলি, চালু করো, আমাদের কাপড়গুলো নিয়ে আসতে হবে। কয়টা কাপড় দিয়েছিলাম সকালে, বৃষ্টি আইবে। তো এই যে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এবার রসুন দিয়ে দেবো। এই যে রসুন। তো এবার আদা রসুন পেঁয়াজ ভালোভাবে একটু ভেজে নেব।
আপদ। তো এই যে আমি আদা রসুনটা এই যে ভাইজে নিচ্ছি ভালোভাবে, আর আলিফ ওদিকে ডাইলটা ধুই দেবে আমারে। ডাইলটা ধুই দাও, খেলছিতে ডাইলটা দাও। জিরার গুঁড়া, গরম মশলা, একটু মুরগির মাংসের মশলা দিয়ে দিই। এবার হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া, লবণ। এই মাইয়ের একটা পাত্র সব সময় নাই।
খেলতেও দেয় না, মাথা বসে রাখতে পারে।
তো চাল আর ডাল দিয়ে দিচ্ছি ধুইয়া ভালোভাবে, আর একটু মুরগির মাংস ছিল, ওটাও একবারে দিয়ে দিচ্ছি কষাইয়া, তারপরে আর কি। আর এদিকে ডিমগুলো ছিল আছে, ডিম বোনাটা আমি আর এক চুলায় বসাই দেবো। এক চুলায় খিচুড়ি আর এক চুলায় ডিম বোনা। তো এই যে খিচুড়ির ভিতর পানি দিয়ে দিতেছি। তো এই যে আমি পানি দিয়ে দিছি, আর এই যে বললামই তো একটু মুরগির মাংস আসলে একটু দিয়ে আর তারপর খিচুড়িটা বসাই দিয়েছিলাম, তো দেখানো হয় না মাংসটা। তো এই যে দেখেন, তো এখন আমি ডিম বোনাটা বসাই দেবো। মিম, তুমি যে এইমাত্র কথাটা বললা, ওই কথাটা আবার বলো তো।
না।
বল। মা ছাড়া? দিয়ে দিচ্ছি। এবার ডিম ভাজার জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিই, ডিমগুলো দিয়ে দিই। তো ডিমগুলো ভালোভাবে ভেজে নিই। তো এই যে আমার ডিমগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার ডিমগুলো বসাই দেবো তরকারি। তো এই জায়গায় ডিম নামাই নিছি, আর এই তেলের ভিতরেই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তো মরিচের গুঁড়া একটু দিয়ে দিচ্ছি, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো।
তো আদা রসুন বাটা দিয়ে আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, এবার লবণ দিয়ে দিই, ভালোভাবে কষাই নিই। মানে কষ্ট হয়ে গেছে, এখন একটু ভাপে রেখে দেবো। ওদিকে ঘরে কাজ কাম করতে করতে আমার এই খিচুড়ি হয়ে যাবো, হয়েই গেছে, একটু রাখবো দমে। আর এদিকে ডিম বোনা হয়ে গেছে, নামাই নেবো। তো আমরা তো রান্না বাড়া শেষ করলাম, দেখাইলাম, কিন্তু খাওয়ার ভিডিও আজকে করতে পারি নাই। একটা মজার ঘটনা ঘটছে। কি ঘটছে জানেন? আজকে হয়েছে রান্না বাড়া শেষ করছি, চুলা টুলা মুছছি। তো আজকে শরীরটা বেশি ভালো না, মাথাটা ঘুরাইতেছে। পরে আজকে এত শখ করে, শখ করে মজা করে খিচুড়িটা রান্না করলাম, দেখলেনই তো। আর খিচুড়িটা মজা হয়েছিল। পরে আমি কইছি কি, আলিফেরে, তোরা গোসল করছো দুইজনে, তোমরা দুইজনেই করো, ওই মা দুটো বিষয়ে খিচুড়িটা খাও, আর আমি গোসলটা করে আসি। পরে না আমি গোসল করতে গেছি, পরে আইয়ে দেখি কি এরা দুইজন মিললে আর কি কান্নাকাটি যায়। গোসল করে আইয়ে গোসল করছি, কাপড় দিচ্ছি, একটু সময় লাগছে। সমস্যাটা হয়েছে কি, ওই যে ওষুধের ভিতরে যে একটা ছোট প্যাকেট দেয় না, মানে যে কোনো ওষুধের ভিতরে একটা ছোট প্যাকেট থাকে, ওই যে ওটাও তো একটা মেডিসিন মনে হয় কোনো। পরে ওইটা একটা ছিল, এটা নিয়ে মিম খেলছে ছিদ্রা। এরপরে ওই যখন আলিফ চাউল বাছছে, আপনাদের তো ভিডিওতে দেখাইলাম আমি, যখন আলিফ চাউল বাছছে তখন ওই ওষুধগুলো লইয়ে দানা দানা তো সাবুর দানার মতো, পরে মিম ওইটা লইয়ে খেলছে, ছোট খেলনা বাটি দিয়ে ওই খেলছে, আপনারা ভিডিওতে মনে হয় দেখছেন। পরে ওই ওষুধ একটা ছিটটা মনে হয় ওই চাউলের ভিতরে গেছে, আলিফ পাশে বই এবার চাউল বাছছে। পরে ওই চাল তো আমি খেসিতে নিয়ে ধুইছি, চাউলও সাদা ওটাও সাদা, আমি তো আর দেখি নেই। তারপরে রান্নার পরে ওরা খিচুড়ি খাইতে বইছে, তখন ওইটা মিমের
ওই একটা একটা ন্যাড়া বানাইতে গেছে, ওইটা দিয়া পরে পরে ওইটা মানে কিছু একটা ছয় পড়ছে, পরে ভাঙ্গা দিয়ে ওইটা।
আল্লাহর হুকুম। পরে হেই দানাটা আবার মিমের প্লেটেই পড়ছে। পরে মিম এটা নিয়ে তো নালিপ কইছে যে ওইটা বিষ, ওইটা খাইলে মানুষ মরে যায়। এখন তো এই দেখি মিম অনেক কান্দতেছে, আমি মরতে চাই না, আমি মরতে চাই না কইয়া। নালিপও বই রইছে, মিম তো কান্দতেছে, খাইতেছে না। পরে আমি আইয়া ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, তারপরে গুগলে জেমিনিরে জিজ্ঞেস করলাম, তা জেমিনি সবাই বলছে ওটা বিষাক্ত জিনিস না, কিন্তু ওটা পেটে গেলে হজম হয় না। কিন্তু পেটে যাবে কি, আমাদেরটা তো গলেই নাই, ওটা রান্না করছি পরে গলেই নাই, যেমনটা তেমনই রয়েছে। তাহলে কি খাইলে কি আগুনের জ্বলে নাকি বিষও শেষ হয়ে যায়। তো আমরা তো আমি আলিফ খাইছি, আর ও তো খাইলোই না, আর ও কান্দা কাটি এতক্ষণ খালি কান্দা কাটি করছে, মরে যাইবে, হের অনেক স্বপ্ন, স্বপ্ন পূরণ না হইলে মরে যাইবে না, কেমনে কি করবে এইসব। হের স্বপ্ন হইছে মরার আগে কাবা ঘরে যাইবে, তারপরে সাজঘর দিয়ে কি অর্ডার করবা, প্রোডাক্টস অর্ডার করবে, এই হ্যাঁ বিভিন্ন ধরনের স্বপ্ন, মানে মরবে কি লেগে, আমি এটা নিয়ে কান্দাকাটি, এই জন্য আমি ভিডিও করে দেখাইতে পারি নাই খাবার ভিডিও। তো আমরা আজকে ভিডিওটা আর বড় করব না, আমরা ওই খাওয়া দাওয়া করে আসলাম। তো বেশ আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
আর পেটটা কেমন গোল গোল লাগছে।
আল্লাহ হাফেজ।